ওই ছোট জিমিন আসুন, তোর একটা কথা কই। কি কথা ভাই ক? আসলে তোরে যে আমি কিভাবে কই কথাটা, ন্যাকামো না কইরা কি কইবি তাড়াতাড়ি ক। আসলে তুই আমার নিজের ভাই না, আম্মা আব্বা তোরে রাস্তা ট্রেনের কাছ থেকে তোর কুইরা নিয়ে আইছে। কি কইলি তুই? বর্ডার আন্টি ভাই, এটা কি সত্যি আমারে ক? হরে ভাই, এটাই সত্যি। এত বড় সত্য কথা আম্মা আব্বা আমারে কেন কইলো না? আমি তাদের নিজের বাপ মা ভাবছিলাম। কি মজা জিমিনরে বোকা বানাইলাম। ওই থিঙ্কা চাকা থিঙ্কা চাকা থিঙ্কা। দাঁড়া, আমি আম্মারে গিয়ে জিজ্ঞাসা করতেছি আম্মাই কেন আমার এত বড় একটা সত্য কথা কইলো না। মা, ও মা, শোনো, একটা কথা বলি তোমায়। হুম বাবা বলো, কি বলবা? তোমার কি খিদা লাগছে? আমি কি খাবার এনে দেবো? আমার ছোট্ট জিমিনের মনে খুব খিদা লাগছে তাই না? দাঁড়াও খাবার এনে দিচ্ছি। না, আমি খাবার খাবো না, তুমি আমার সত্য কথা কও। তুমি বলে আমারে কইরা পাইছো, বড় আন্টি ভাই আমারে কইছে। আরে না বাবা, তুমি আমার দশ মাস দশ দিন আমার পেটে ছিলে, আর হচ্ছে আমি তোমার ঢাকা মেডিকেল সরকারি মেডিকেল আছে না, ওখানে আমি তোমার জন্ম দিয়েছিলাম। তোমার লেগে তোমার জন্ম দিতে যেত আমি নিজে মরে যেতে ধরি, তা তুমি আমার কেমনে আমি তোমার কুইরা নিয়ে আমু? তুমি আমার নিজের পোলা। কিন্তু বড়ের হাতি ভাই যে কইলো তুমি আমার কইরা নিয়ে এসো, আমি তোমার নিজের পোলা না, আর আমি ওর নিজের ভাই না, তুমি আমারে কও। তাইলে বড়ের হাতি ভাই কি আমার মিথ্যা কথা কইছে আম্মা? আরে সত্যি কথা বলতে আমি ওরে রাস্তার ধার থেকে কুইরা নিয়ে এসে ট্রেনের পাশে পড়েছিল, কান্না শুরু করছিল, তারপরে আমি কুইরা নিয়ে এসেছিলাম। ও আমার সৎ ছেলে। আল্লাহ গো, তুমি কি সত্যি কইতেছো মা? আমি আমি তোমার নিজের পোলা না কও, তুমি কি আমার কুইরা নিয়ে আইছো? আসলে তুই আমার ছেলে না, তুই হচ্ছিস তোর বাপের ছেলে।
তুমি কি বলতে চাও আমি কি এর আগেও একটা বিয়ে করছিলাম? হুম?
আসলে তোমাদের বাপ পোলার মাথায় গোবর আছে। আমি জিমিনকে সান্ত্বনা দিচ্ছি, আর হচ্ছে তোমার হচ্ছে বড় হাতি ছেলে আমার জিমিনকে কি কি কইছে, জিমিন আমার কান্না করতেছে, তাহলে আমি থামাইতাছি। আর এটা কি তুমি বুঝতেছো না? তোমার পোলাও বুঝতেছে না। তোমরা সব কয়টা আমার বাসা থেকে বের হয়ে যাও। আম্মু, তার মানে কি আমি তোমার নিজের পোলা? <laughs> আমার যে খুশি লাগতাছে। বেশি কথা না বলে যায় গিয়ে পড়তে বস, বুঝলি? তুমি ঠিকই বলছো মা, আমি তোমার নিজের পোলা না। তাই তো শুধু আমারে বলো পড়তে বস পড়তে বস, জিমিনটা তো বলো না।
আমি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.